আসামিকে আজকাল তদন্তই করলো না পুলিশ, ধরাধরি করলো না।
পুলিশ সবাই।
বাড়ি ঘরের জন্য সিল মার দেয়, বাড়ি ঘরের জন্য সিল মার দেয়। আর এখানকার ছেলে পেলেগুলো।
টাকা চাইছি, দালালকে টাকা দিয়ে তুলে আনবো, এই তুই মার কাছে।
আহ, দিদি কি নাম আপনার?
মিনতি বর্মন।
আচ্ছা, এই সচিন বর্মন কি চেনতেন?
চিনি।
কিরকম লোক?
ভালো।
লোক ভালো?
হ্যাঁ।
তোর বাড়িতে কি আহ, ইয়ে আহ, বাংলাদেশের লোকজন আসতো?
আসে।
কোথা থেকে আসতো?
বাংলাদেশ থেকে আসে।
হ্যাঁ,
আসে আবার চলে গেছে।
চলে গেছে। এখানে কি একটা না- নাবালিকা মেয়েকে নিয়ে গেছে সেটা জানেন?
জানি। আমরা তো হসপিটালে ছিলাম, হসপিটাল থেকে আসে শুনছি বলে মেয়েটাকে নিয়ে ভাগে গেছে।
আচ্ছা।
সচিনের ইয়া নাতি।
আচ্ছা, তো তো সচিন কি এখন বাড়িতে আছে?
ওইটা শুনছি আমরা। এখন মনে হয় নেই বাড়িতে।
ও কি কোন দল করতো জানতেন?
হ্যাঁ, দল তো করতো।
কি দল করতো? তৃণমূল?
হ্যাঁ, তৃণমূল তৃণমূলের ইয়ে ছিল,
বলেন। তৃণমূলের নেতা,
নেতা না কি বলে ওটা,
বুথ সভাপতি।
হ্যাঁ হ্যাঁ,
তৃণমূলের বুথ সভাপতি।
হ্যাঁ।
আচ্ছা, তো কি চাইছেন এখন, এই নাবালিকা কি ফিরে আসুক?
ফিরে আসুক, আমরা কি চাইছি তে ওরা ওদিকে থাকুক, নাবালিকা মেয়েটা ফিরে আসুক মায়ের কাছে, ওইটা চাচ্ছি।
ওই ওই আমার নাম নীলবুলু বর্মন।
আপনার নাম কি? আচ্ছা, আহ, এই সচিন বর্মনকে চেনেন?
হ্যাঁ, চিনি, আমাদের বাড়ির বাড়ির পাশেই।
কিরকম লোক?
খারাপ লোক।
খারাপ লোক। ওনার বাড়িতে কি আহ, লো- আহ, বাংলাদেশের লোকজন আসতো?
খারাপ লোক। হ্যাঁ, আসতো।
কোথা থেকে আসতো?
ওদের দেশের বাড়ি না, আমাদের গ্রামের।
হ্যাঁ, কোথাকার?
মলুকপুর।
বাংলাদেশে?
বাংলাদেশের।
তো আহ, একটা নাবালিকা মেয়েকে নিয়ে চলে গিয়েছে সেটা জানেন?
জানি, আমার বাড়ির পাশে।
কি
মেয়ে মেয়ের বাপটা আর আমি আমি এক একসাথে ইয়ার উঠোন বসন করি। আমার কথা আমার কথা উঠে আর বসে, আমি ওর সাথে উঠোন বসন করি।
কি বা-
বাইরে গেছে বলে মানে একটা মানে ইয়া নাই।
তো এখন কি চাইছেন?
আমরা কি চাচ্ছি,
মেয়েটা কি উদ্ধার হয়ে আসুক?
মেয়েটা তো চাচ্ছি তার মানে উদ্ধারে আসুক।
ঠিক আছে।
আর।
আসামিকে আজকাল তদন্তই করলো না পুলিশ, ধরাধরি করলো না।
পুলিশ সবাই।